তো ওখানে চলছে photo session. Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আজকে আবার আমার একটা অন্য ঘর দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের গ্রামের বাড়ি, মানে বাঁকুড়ে চলে এসেছি। চলো এখন সকাল সকাল স্নান করতে যাব। এখানে আমার ফেভারিট সোপ ফিয়ামা। চলো এখন স্নান করি, তারপর এদিকে মারাও চলে এসেছে ভোরবেলাতেই। তো চলো এখন স্নান টান করি, তারপর বেরোবো। গ্রামের বাড়ি এসেই পাপা যে গাছ লাগিয়েছিল সেগুলোর ফল ধরে গেছে, মানে সবজি। কি তুললে পাপা? ভেন্ডি? পাপা এটা তুলে, এটা ছোট আছে। গাছের ভেন্ডি যেগুলো এখন পাপা তুললো। আর এই যে গাছের আমড়া। অপারেশন শুরু হয়ে গেছে, সবাই এখন তাল মারবে, তারপর আবার তালের বড়া। তালের বড়া খাবে? তালের বড়া তুমি?
না।
এখানে হচ্ছে তালের বড়া। তারপর কি কি দিলে? তাল, ময়দা, মৌরি, মৌরি,
তাল, ময়দা, চিনি, মৌরি, জোয়ান।
জোয়ান দিয়েছো?
হুম হুম।
ও একটু সুজি। আচ্ছা,
আটা দেয়নি।
ঠাকুরের জন্য লুচি আর তালের বড়াটা ছেঁকে নেবো। জন্য লুচি ছাঁকা হয়ে গেছে, আর এদিকে বড়াটা হচ্ছে তালের বড়া। আর এখানে আছে যেটা আমাদের খাওয়ার জন্য হবে তালের বড়া। এদিকে মা লুচি, এ দেখো taler luchi.
লুচি দেখেছি।
আর লুচি ছাড়তে ছাড়তে পাপা এদিকে বানাচ্ছে সুজি, আর এদিকে হবে কাবলি ছোলার তরকারি। মাইয়া বাবা দেখি না, দেখি সোনা বাবা, সোনা বাবার টিকাকরণ করে গেছে ওর পাপা।
আমার ঠ্যাং লিখিনি।
না এই দেখো, আর এখানে বের করছি বাবুর আজকে জন্মাষ্টমীর সাজগোজের সমস্ত জিনিস। এখানে আছে বাবুর ধুতি, এদিকে সমস্ত ওকে সাজানো জিনিসপত্র।
দেখি জানু
হাইট মামা জন্মাষ্টমীর দিনটা না এমনিতেই ভীষণ ভালো লাগে আমার, কারণ কৃষ্ণ ঠাকুরের ভোগ রান্না, ঠাকুরকে সাজানো, তো এই ব্যাপারগুলো ভীষণ ভালো লাগতো এর আগেও, মানে বিয়ের আগেও।
মাম্মাই।
আর এখন আরও বিশেষ করে ভালো লাগে কারণ আমার কাছে একটা ছোট্ট কৃষ্ণ আছে যাকে আমি সাজাতে পারি। তো এখানে ওরই প্রিপারেশন চলছিল, মা বাবা সমস্ত কিছু নিয়ে এসেছিলো ওকে সাজানোর সমস্ত জিনিস, মানে এই গয়নাগাটিগুলো আর কি। আর তারপরে ওর জন্য নতুন ধুতি কেনা হয়েছে। এর আগের বারও আমি ওকে সাজিয়েছিলাম, মানে মা বাবা আমি বিকাশ সবাই মিলে। তো তখন তো আমি ভ্লগ করতাম না, তো এইবারে ভাবলাম এই দিনটাকে আরও স্পেশাল করা যাক, কারণ এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। বাবু যত বড় হবে ও নিজে দেখতে পারবে যে ওর প্রত্যেকটা বছর কীরমভাবে ওকে সাজানো হতো। তো বিকাশ ওকে এখানে টিপটা সুন্দর করে এঁকে দিয়েছিল, যেটা ও একটুখানি ঘেটে ফেলেছিল, কারণ ও ঘুমাচ্ছিল যখন তখন ওই টিপটা আঁকা হয়েছিল। আমি ওদিকে রান্না বান্না করছিলাম আর বিকাশ ওকে এখানে টিপ টিপ পড়াচ্ছিলো। আর এখানে এখন দাদা চলে এসেছে ওকে সাজানোর জন্য, কারণ ওর মামাইয়ের থেকে ভালো তো ওকে কেউ হ্যান্ডেল করতে পারে না। তো এখানে ও দেখো অলমোস্ট রেডি হয়ে গেছে সমস্ত কিছু, আর ও স্মাইলটা জাস্ট দেখো একদম দেখার মতো। তো চলো এবার হবে হচ্ছে আমাদের ছোট্ট কৃষ্ণর ফটো সেশন। তো এখানে যাই, এবারে ভীষণ ভালো ফটো আসবে কারণ বাড়িতে অনেক গ্রিনারি গাছ আছে।
ফু
হ্যাপি হ্যাপি বাজাও।
দাদা দাদা ছাড়।
ফু দাও, ফু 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 করো এটা।
ফু
এই
Little Krishna ফু ফু, এই দেখো ফু ফু
এই দেখো দাদা, হু হ্যালো।
ফু। এবারে কে এসেছে এটা?
ফু দাও, ফু, ওইটা ফু করো, ফু ফু করো।
মামা ফু করো, এই নে। ফু ফু ফু।
বাজা বেটা বাজা, বাঁশি বাজা তো, বাঁশির বাজা তো কেমন বাজা?
এবারে বাজাও।
বাইরে যাচ্ছ?
একটা শিবুদা গরুটা পিঠে চাপাই পরে ছবি তুলে দাও।
হ্যাঁ বাইরে।
এবারে এদিকে আয়।
এবারে বাবুর ফটো সেশনের জন্য মানে জায়গাটা এত সুন্দর ছিল আমাদের বাড়ির পেছন দিকটায়, তো পুরো একদম সবুজে ভর্তি, যার জন্য ফটোগুলো ভীষণ।
ও আমার খাওয়া দাওয়া ওটা।
বলে সব হয় না,
না
বলে সাদের ভাগ হয় না।
কোনটা কোনটা নেবে তুমি?
চুরি কর, চুরি কর, চুরি কর, চুরি করছে রে, চুরি কর।
আপেলটা পছন্দ বেটু? না এইটি ও আলু
এই তো পুরো মামার মতো কালেকশন। গুড জব।
আলু বোকরা
এইটি
এইটি
এইটি এই যে চিয়ার্স।
চিয়ার্স।
এইটি
মামায়েরও পছন্দ,
এইটি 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 এই যে এই যে এই যে
ওইটাতেই খুশি।
এই এই তো মালগুলো কি ধোয়া?
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
তো হাসি। হুম।
দাও দাও, একটু দাও, একটু
হুম, দে চিন্টু একটু খাওয়া, চিন্টু একটু খাওয়া।
একটু দাও,
একটু দাও বাবা গো।
আ
এবার একটু দাও তুমি বাবা গো।
আ
দিবে না ও।
আ দে চিন্টু, আ চিন্টু,
বলে তো হি করছে।
মিষ্টি খায় কত খুশি ও দেখছো?
আ চিন্টু আ দে, আ একটু দাও, আ
একটু দিয়ে দাও, একটু খাইয়ে দাও, খাইয়ে দাও, একটু মামাকে খাইয়ে দাও।
আ দে আ।
ওই লাড্ডুটা লাও, লাড্ডুটা।
ওইটা দিবে, এটা দিবে।
এবারে তো ফেলে দিবা।
ওইটা দে, ওইটা
দাও, এটা দাও।
ওইটা দাও বাবা আমাকে একটু।
কীভাবে খেয়ে কাজ?
একদম এইদিকে নামিয়ে লিখে তুলে দে মাথাটা দিয়ে ওটা।
আমাকে দে, মিষ্টি দে, দে দে।
কোনটা এটা?
চলো, কৃষ্ণ ঠাকুরের জন্য যা যা ভোগ রান্না করা হয়েছিল সেগুলো তাকে নিবেদন করা হয়ে গেছে। আর এই দেখো, কৃষ্ণ ঠাকুর ওর পছন্দের জিনিসটা তুলে নিয়েছে, সেটা হলো মিল্ক কেক। মানে ও মিষ্টি তুলে নিয়ে খাওয়া শুরুও করে দিয়েছে। ওকে মিষ্টি একদমই দেওয়া হয় না, যার জন্য আজকে পেয়ে একদম খুশির সাথে হাতে ধরে হয় না, তো এই জন্য আজকে হবে লুচি। এখানে আছে লুচি, প্লেন লুচি প্লাস taler luchi, এদিকে আছে চানা মশলা, আর এদিকে আছে সুজি। মাটির উনুনে ভুট্টা পোড়ানো দেখছি। তাহলে বড়া এখানে ভাজা হয়ে গেছে, রেডি। এই গরমের মধ্যে না মানে বড়াগুলো ভাজতে ভাজতে হাল একদম খারাপ হয়ে গেছে, মানে মনে হচ্ছে জাস্ট আজকে ভীষণ গরম লাগছে। আর এদিকে না আসার দিন থেকে মানে বৃষ্টি হচ্ছিল, আজকে গিয়ে একটুখানি রোদ উঠেছে। যাই হোক, চলো এখন বেরোবো এখান থেকে। এত কষ্ট করে ওকে সাজানো হয়েছিল, যার জন্য ওর গেট আপটা না খোলার আমার বেশ একটা ইচ্ছে হচ্ছিলো না। যাই হোক, এখন ওকে এগুলো থেকে খুলে দিই, কারণ এবারও ভীষণ ইরিটেট হচ্ছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।